হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে করব আমরা queen charge, queen walk charge. Queen charge যারা না পারেন তারা শিখতে পারেন। আজকে দেখে দেবো কীভাবে করতে হয়। আমরা র্যাঙ্কে চলে যাই, র্যাঙ্ক ম্যাচ খেলবো। Let's go, দেখা যাক র্যাঙ্কে কি হয়, র্যাঙ্কে কীরকম বেস পড়ে অ্যান্ড আমরা ফুল স্টার আনতে পারি না কি। Let's go, live অ্যাটাকে চলে যাই। ইয়েস, চলে আসলাম। অ্যান্ড এখন এই বেসটা দেখে একটু পরিকল্পনা করতে হবে কোন দিক দিয়ে অ্যাটাক দিব। বেশি পরিকল্পনা দরকার নেই, জাস্ট ফানেল তৈরি করতে হবে অ্যান্ড ক্ল্যান ক্যাসলের যেটা আছে ট্রুপস, ক্ল্যান ক্যাসলের ট্রুপসটা বের করতে হবে। সো ক্ল্যান ক্যাসলের এদিক দিয়ে অ্যাটাক দিতে হবে। যাই করে না কেন ক্ল্যান ক্যাসলের ট্রুপে ঝামেলা করবে, ওইদিকে বের করতে হবে ওদের আগে। সো এদিকে ফানেল তৈরি করে দেই ক্ল্যান ক্যাসলের দিক দিয়ে, ক্ল্যান ক্যাসল যাতে ট্রুপস বের হয়ে যায় আগেই। তো ক্ল্যান ক্যাসলের এদিক দিয়ে অ্যাটাক দিব। ওকে, ফানেল তৈরি করে নেই। এদিকে থ্রোয়ার বের হয়ে গেছে, ক্ল্যান ক্যাসল থেকে থ্রোয়ার একটা আর্চার বের হয়ে গেছে। সমস্যা নাই, ওদের মারতে পারবো আমরা কুইন দিয়ে। কুইন ছেড়ে দেই, কুইনের সাথে হিলার। ওকে, ঠিক যাইতাছে, সব ঠিক আছে যাইতাছে। থ্রোয়ারকে মেরে দিতে পারবে ইজিলি কুইন। ইয়েস, এবার কুইন ভার্সেস কুইন হবে। কুইনের উপর রেস দিতে হবে। কুইনের যে কুইনের হেলথের বারোটা বেজে গেছে, না একটু পরে দেবো রেস। এই যে এখন হেলথের বারোটা বাজবে, এই যে এখন হেলথের বারোটা বেজে গেছে। এখন রেস ফালাইতে হবো, বাট আমি খেয়াল করি না, আমি পরে ফালাই, একটু দেরিতে ফালিয়ে দিছি, বাট সমস্যা নাই, ফালাইছি তো ভাই। আমার একটু মনে মানে আমি খেয়ালই করি নাই যে ওই বেলুন এসে দ্রুত ড্যামেজ দিয়ে দিছে। সমস্যা নাই, ফাইনাল তৈরি হয়ে যাবে। এদিকে সিঙ্গেল ইনফিনিটি টাওয়ার আছে বাইরে, তারপর ই আছে বাইরে, ইগল আর্টিলারি বাইরে আছে, মানে এটা নতুন গেছে। আমিও ভাই নতুন, এখনই আমি গেছি এই টাউন হল এগারোয়। সো টাউন হল এগারোয় আমি নতুন গেছি, আমি টাউন হল এগারোয় পুরান না, মানে আমার এ অ্যাকাউন্টে আমি, আমার অ্যাকাউন্ট আছে অনেকগুলা, তো এটা আমার তার মধ্যে কয়েকটা। এবারে এটা দিয়ে দেবো এই পাশ দিয়ে, অ্যান্ড মাইনার সব একসাথে যাবে। মাইনারের সাথে আছে গ্র্যান্ড ওয়ার্ডেন, গ্র্যান্ড ওয়ার্ডেন ওদের হেলথ হেলথ বাড়িয়ে দেবে। Let's go, attack শুরু হয়ে গেছে। গ্র্যান্ড ওয়ার্ডেন অ্যাবিলিটি দিয়ে দিলাম। এবার ওরে রেস ফালিয়ে দেবো, রেজের মাধ্যমে অ্যাটাক শুরু হয়ে যাবে। রেস আরও ভালোভাবে অ্যাটাক করতে পারবে ওরা। একটা হিল স্পেল ফালিয়ে দিলাম, হিল স্পেলের মাধ্যমে ওদের হিলস হতে থাকবে। আর কুইন আর কিং ওইদিকে বাইরে ভালোই ড্যামেজ ই করতেছে। কিংয়ের অ্যাবিলিটি দিলাম, কিং ভিতরে ঢুকে গেছে। অ্যান্ড এইদিকে মাইনারের দিকে খেয়াল রাখতে হবে আমার।
মাইনার যাতে না মরে, মাইনারের দিকে খেয়াল রাখতে হবে। মাইনারের একটা ই ফালে দিলাম, হিল স্পেল ফালে দিলাম যাতে মাইনারের হেলথ না মরে, হেলথ না কমে। অ্যান্ড ফ্রিজ স্পেল ফালিয়ে দেবো ক্যাননের উপরে, আর্চার টাওয়ারের উপরে। ওকে, সময় একটু সমস্যা হতে পারে না, এই ভাবতে ভাবতে ভাই সময় দেরি হয়ে গেছে। সো মাইনার অ্যাটাকের সময় একটু টাফ হয়, সময় একটু কম লাগে। মাইনার অ্যাটাক দিতে গেলে, কুইন চার্জ দিতে গেলে সময়টা একটু বেশি লাগে, বাট অ্যাটাক দিতে দিতে আপনারা করতে পারবেন। আপনারা প্রথমে র্যাঙ্কে অ্যাটাক দিয়েন না, প্রথমে আপনারা ক্লাসিকে অ্যাটাক দেন, ক্লাসিকে খেলেন, তারপর র্যাঙ্কে খেলেন। সো গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। আশা করি আপনারা পারবেন অ্যাটাক দেওয়া, কুইন চার্জ অ্যাটাক দেওয়া।